আমাদের হেলথ ক্যাম্পের কাজ চলছে। এখানে ব্যক্তির সাথে আমরা সবার প্রথমে ব্লাড প্রেশারটা চেক করে নিচ্ছি এবং তার ঠিক পরেই ব্লাড গ্রুপটা কি হতে পারে সেটাও জানার চেষ্টা করছি এবং তারপর আমরা সুগারটা একটু মেপে নেওয়ার চেষ্টা করছি। অক্সিমিটারের সাহায্যে অক্সিজেন লেভেলটা আর পালস রেটটা একটু মেজার করার চেষ্টা করছি।
99/82।
বিজয়নারায়ণ কলেজের নিউট্রিশন ডিপার্টমেন্টের পক্ষ থেকে আজকে আমরা হেলথ ক্যাম্পে এসেছি। এটা খন্না ইটভাটা। এনারা প্রত্যেকেই আমাদের হেলথ ক্যাম্পে পার্টিসিপেট করেছেন এবং আমরা যথারীতি তাদেরকে সাহায্য করার চেষ্টা করেছি। একটু ওনাদের সাথে কথা বলবো। তুমি হেলথ ক্যাম্পে ছিলে তো?
হ্যাঁ।
এই ইটভাটাটার নাম কি?
এনবিআই।
এনবিআই ইটভাটা। তুমি কিছু জানতে পেরেছো এই হেলথ চেক আপটা থেকে?
হ্যাঁ, শরীর সুস্থ।
বলো, শরীর সুস্থ আছে কিনা সেটা জানতে পেরেছি।
কিছু এই হেলথ চেক আপ, হ্যাঁ, কি কি জানতে পেরেছো বলো? তুমি যা জানতে পেরেছো তাই বলো। আমরা বিজয়নারায়ণ কলেজের নিউট্রিশন ডিপার্টমেন্টের তরফ থেকে আজকে হেলথ চেক আপে এসেছি। এটা খন্না ইটভাটা। এখানে বসবাসকারী প্রত্যেকটা মানুষেরই হেলথ চেক আপের জন্য চেষ্টা করেছি এবং বাচ্চাদেরকেও এই চেক আপের মধ্যে অন্তর্ভুক্ত করেছি। একটু জাস্ট ওনাদের সাথে কথা বলে আমরা জানার চেষ্টা করব যে আজকে চেক আপটা ওনাদের কেমন লেগেছে। তুমি এখানেই থাকো?
হ্যাঁ।
এই ইটভাটাটার নাম কি?
এনবিআই ইটভাটা।
তুমি আজকে হেলথ চেক আপে অংশগ্রহণ করেছিলে?
হ্যাঁ।
কিছু জানতে পেরেছো?
হুম।
কি কিছু জানতে পেরেছো এই চেক আপটা থেকে? নিজের বিষয়ে কিছু, নিজের স্বাস্থ্যের বিষয়ে কিছু?
হ্যাঁ।
সুস্থ মনে হচ্ছে সব দিক থেকে নিজেকে?
হ্যাঁ।
তো এখানে তোমাদের সাথে সাথে বাচ্চা এবং বয়স্ক ব্যক্তিদেরকেও আমরা সাহায্য করার চেষ্টা করছি। তোমরা কি একটু উপকৃত হয়েছো?
হ্যাঁ।
নিজেদের বিষয়ে, মানে নিজেদের মানে ব্লাড প্রেশার, মানে যেটাকে আমরা বলে থাকি, হার্টবিটটা কেমন, সেই বিষয়ে কিছু জানতে পেরেছো? এবং সুগার লেভেলটা কেমন সেই বিষয়ে জানতে পেরেছো? তাহলে ভালো লেগেছে মোটামুটি এটা?
ভালো লেগেছে।
ঠিক আছে। এবং আমরা বাচ্চাদের স্বাস্থ্যের জন্য কাজ করার চেষ্টা করেছি, জানার চেষ্টা করেছি যে তাদের নিউট্রিশনটা ঠিকঠাক হচ্ছে কি না এবং তাদের খাবার দাবার কীরকম, তারা ঠিকঠাক খাচ্ছে কি না। তো তোমার ওজনটা মাপা হয়েছে আমাদের তরফ থেকে? তোমার উচ্চতাটা মাপা হয়েছে? আচ্ছা, আমরা কিছু খাবার এনেছিলাম তোমাদের জন্য, যেটা তোমার শরীরের জন্য ভালো এবং খেতেও খুব টেস্টি টেস্টি। তুমি কি খেয়েছো? ভালো লেগেছে তোমার?
স্টার্ট তো। প্রতি বছর বিজয়নারায়ণ কলেজের নিউট্রিশন ডিপার্টমেন্টের পক্ষ থেকে আমরা এরকম হেলথ ক্যাম্প আয়োজন করে থাকি। এই বাচ্চাদের স্বাস্থ্য এবং এখানকার বসবাসকারী মানুষজন যারা সত্যি সত্যি ঠিকঠাকভাবে পুষ্টি পাচ্ছে কিনা, তাদের স্বাস্থ্যের জন্য আমরা কাজ করার চেষ্টা করি এবং জানার চেষ্টা করি যে তাদের বর্তমান জীবনযাত্রা কীরকম, তারা সঠিকভাবে খাওয়া দাওয়া করছেন কিনা এবং খাওয়া দাওয়াটা কতটা ইম্পর্টেন্ট, কতটা গুরুত্বপূর্ণ তাদের জন্য, তাদের রোজকার জীবনযাপনের জন্য, সেটাও তাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি। মানুষের জীবনযাত্রার উপর কাজ করার জন্যই আজকে আমাদের এই হেলথ চেক আপ। এটা প্রত্যেক বছরই আমরা আয়োজন করি। আশা করব যে আমাদের এই উদ্যোগে এই ছোটো ছোটো শিশুরা অনেক উপকৃত হবে। তোমরা সবাই কোন কলেজ?
আমরা বিজয়নারায়ণ মহাবিদ্যালয় থেকে নিউট্রিশন ডিপার্টমেন্টের স্টুডেন্ট।
তোমরা সবাই আজ এখানে কোনো বিশেষ উদ্দেশ্যে উপস্থিত হয়েছো?
আমরা এখানে হেলথ ক্যাম্পের জন্য এসেছি, যেখানে যারা যে কোনো বাচ্চা, মানে যারা পুষ্টি একটু কম পায়, স্বাস্থ্যকর কম, তাদের চেক আপের জন্য, তাদের হেলথ স্ট্যাটাস চেক করার জন্য আমরা আজকে হেলথ ক্যাম্পটা আয়োজন করেছি।
তোমরা কি ক্যাম্প থেকে কিছু শিখতে পারলে?
হ্যাঁ, আমরা এই হেলথ ক্যাম্প থেকে অনেক কিছু শিখতে পেরেছি, যেমন প্রেশার চেক করা, তারপর হাইট মাপা, ওয়েট চেক করা, তারপর বিপি চেক করা, এগুলো তো বললাম, তারপর blood test, blood group test করা।
তোমরা কি প্রতি বছর এটা পারফর্ম করো?
হ্যাঁ, আমরা প্রত্যেক বছর সেপ্টেম্বর মাসে 1 তারিখ থেকে 7 তারিখ অবধি নিউট্রিশন উইক সেলিব্রেট করি। তো আজকে আমরা ওই হিসেবেই হেলথ ক্যাম্পটা আয়োজন করেছি।